হরে কৃষ্ণা, সকলের চরণে প্রণাম, আমার অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল থেকে অনেক কাজ, অনেক সেবা, তাই আপনারা তো সকলেই জানেন যে আজকে আমাদের অনেক বড় ইস্কন থেকে প্রোগ্রাম আছে। তাই সকালবেলা ভগবানকে অভিষেক করিয়ে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে। এবার হচ্ছে গৌর নিতাইকে রেডি করতে হবে, কারণ রেডি করে গৌর নিতাইকে নিয়ে আমাদেরকে সেই প্রোগ্রামে যেতে হবে। তাই নিতাই গৌরকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ একা একাই ভিডিওগুলো করছিলাম।
ভগবান একদম রেডি।
এবার দেখো পুরো সুন্দর লাগছে কত।
দেখো দুজনকেই রেডি করে দিয়েছি নিতাই গৌরাঙ্গ মহাপ্রভুকে এখন।
আর এই যে মালাটা নিতাই গৌরে এই মালা সেবা দিয়েছে সত্যভামা মাতাজি।
আর মালাটা গেঁথেছে আমাদের সত্যভামা মাতাজি।
মাতাজি সবসময় ভগবানের জন্য ফুল সেবা দেয়।
সকলে দর্শন করুন, আশা করি সবার প্রত্যেকের খুব ভালো লেগেছে।
এবার ভগবানকে আমাদের ভগবানের জন্য আমাদের চলে এসছে ভ্যান।
এবার আমাদের ভ্যান রেডি হয়ে গেছে, কারণ মাতাজি আর আমরা মিলে ভ্যানটাকে আগের দিন রেডি করে এসেছিলাম।
এবার আমরা ভগবানকে নিয়ে এখন যাচ্ছি ভ্যানে সেট করতে।
এখন বিগ্রহগুলোকে ভ্যানে তুলে দিচ্ছি, আর মাতাজি এখন
এবার ভ্যানে করে ভগবান চলে যাবে আমাদের সেই সুন্দর জায়গাতে যেখানে প্রোগ্রাম হচ্ছে।
বসবে, ওনাদেরকে সুন্দর করে যত্ন করে নিয়ে যাবে।
তাই মাতাজিকে বললাম তুমি সুন্দর করে নিতাই গৌরকে নিয়ে বসো, তারপরে আমি পেছনে পেছনে স্কুটি নিয়ে যাব।
তো আমি একে একে বিগ্রহগুলোকে সেট করে দিচ্ছি ভ্যানে, যাতে নিতাই গৌরের কোনো কষ্ট না হয়।
তো নিতাই গৌর অনেক বছর পর, এর আগে পাঁচ বছর আগে বেরিয়েছিল একটা ধর্মসভাতে, তার খালি হয়ে গেছে সিংহাসন, তাই নিতাই গৌরের চিত্রপটটি রাখা হয়েছে।
তো এনাদেরও তো ইচ্ছা করে ঘুরতে, তো এনাদের দুজনকে সেট আপ করে দিলাম সুন্দর করে। আমি পেছনে এখন স্কুটি নিয়ে যাবো, আর মন্দিরটা খালি হয়ে গেছে, তাই বড় চিত্রপটটা ছিল, চিত্রপটটা লাগিয়ে দিয়েছি নিতাই গৌরের।
হ্যাঁ, এবার হচ্ছে আমিও স্কুটি নিয়ে বেরিয়ে পড়ছি, কারণ ওনাদেরকে ডাইরেকশান দেখাতে হবে যে ভ্যান চালক আছে তাকে, সে দাদাকে আমাকে ভ্যান চালককে দেখাতে হবে, নাহলে উনি গুলিয়ে ফেলবেন রাস্তা।
তো আমি তাই ওদেরকে বলছি তোমরা আগে চলে যাও, তোমাদের পেছনে পেছনে আমি যাচ্ছি। তাই এখন অনেক সেবা আছে আমাদের, সে ভোরবেলা থেকে আমাদের সেবা শুরু হয়েছে।
সেজন্য আমি আমি পেছনে পেছনে সাথে যাচ্ছে নিতাই গৌর আগে আগে।
হ্যাঁ, তো আপনারা দেখতে থাকবেন, আমি একটার পর একটা ভিডিও পোস্ট করবো। আর নিতাই গৌর বেরিয়ে পড়েছে, তো আমার শ্বশুর শাশুড়ি দাঁড়িয়ে দেখছে, কারণ অনেক দিন পর নিতাই গৌর বেরোলো, প্রায় পাঁচ বছর পর বাইরে।
তো বাবা মানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দেখছে, কারণ আমরা চলে এসেছি আমাদের যে যেখানে অনুষ্ঠান হচ্ছে।
তো নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু সকলকে আশীর্বাদ করুন, কৃপা করুক।
তো প্রভুরা রেডি হয়ে আসে, প্রথমে প্রণাম করে নিচ্ছে, তারপরে গৌর নিতাইকে সুন্দর করে যত্ন সহকারে তার স্টেজের ওপরে পাশে একটা সিংহাসন করা হয়েছে, সেখানে রাখা হবে।
আর আমাদের প্রভুজি যিনি এখানে কর্ণধার, তো এখানে উনিও তাদেরকে সাজাচ্ছেন। প্রভুপাদ প্রভুপাদও চলে এসছে, আমাদের মঞ্চ রেডি, সমস্ত কিছু রেডি। আর চারিদিকে আমাদের এদিকে ভোগ রন্ধন হচ্ছে, তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন।
তো সেখানে নিয়ে যাওয়া হয়েছে, বসানো হয়েছে। এখানে আমাদের প্রভু সুভাষ প্রভু আমাদের এখানকার যে কর্ণধার উনি এখানে ভগবানকে মাল্যদান করছে।
এখনও সকাল থেকে এখন পর্যন্ত যতটুকু সেবা আমাদের রেডি হয়েছে ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকবেন।
তো তারপরে আমরা হচ্ছে কি করব, এরপরে আমাদের অনেক সেবা আছে, হ্যাঁ আমাদের অনেক প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলো আপনাদের সাথে আমি চেষ্টা করব শেয়ার করার।
আর আমাদের ব্রেকফাস্টে হচ্ছে আমি সবাইকে শসা কুচিয়ে দিচ্ছিলাম আর আমানি করছিলাম, আর প্রভুরা সবাই প্রসাদের জন্য সকাল থেকে সব প্রভু মাতাজিরা অনেক সেবা করেছে। তো এরপরে আপনাদের সাথে আবার দেখা হবে, পুরো প্রোগ্রামের ভিডিওটা নিয়ে আসবো।
এখন আপনারা সহযোগিতা করুন আমাকে। হরি বল, হরে কৃষ্ণা। সকলে ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন।
হরি
এরপরে আমাদের সবাই মিলে একটা মুড়ি মশলা মাখানো হয়েছে ভগবানের প্রসাদ, সবাই ব্রেকফাস্ট করা হচ্ছে।
জয় নিতাই গৌর, জয় নিতাই গৌর।
এক সকাল থেকে এখন পর্যন্ত এতটুকুই আমাদের ভিডিওটা। হরি বল।